ছেলেকে অনুশীলন করাতে এসে শরীফুল ইসলাম ও নাহিদ রানার মতো লিকলিকে গঠনের ছয় ফিট দুই ইঞ্চি উচ্চতার জুয়েল রানা নামের বামহাতি পেস বোলারকে রাজশাহী ক্লেমন ক্রিকেট একাডেমিতে খুঁজে পেলেন কোচ আলমগীর কবির।
তিনটা কাজ রানার।
হ্যাঁ, তিনটা কাজ। রান আপ আর এটাই একটা।
কোচ আলমগীর কবির ছেলেকে অনুশীলন করানোর সময় পাশের নেটে লক্ষ্য করে দেখেন দীর্ঘদেহের জুয়েল রানা নামের বামহাতি পেস বোলার মিচেল স্টার্কের মতো একের পর এক দেখাচ্ছেন গতির ঝলক। জুয়েল রানাকে দেখে টনক নড়ে উঠল কোচ আলমগীরের। কোচ আলমগীর কবির হৃদয়ের স্পন্দনে সাড়া জাগিয়ে নিজেকে নিয়ে গেলেন এক নতুন ভাবনায়। পরিত্যক্ত জুয়েল রানাকে যত্ন নিলেই যে হয়ে উঠতে পারে বাংলাদেশ ক্রিকেটের জন্য এক উজ্জ্বল নক্ষত্র। তাই তো দেরি না করে জুয়েল রানার কাছে গিয়ে নিলেন খোঁজ খবর। খোঁজ নিয়ে জানা গেল জুয়েল রানার বাপদাদার জন্ম কোচ আলমগীর কবিরের নিজ জেলা চাঁপাই নবাবগঞ্জে। বসতবাড়ির জায়গা জমি নদী ভাঙনের কবলে পড়ায় জুয়েল রানার এখন জন্ম ঠিকানা ঠাকুরগাঁও। সদ্য এসএসসি পাশ করে আসা সতেরো বছরের জুয়েল রানার ক্রিকেট অনুশীলনের বয়স মাত্র তিন মাস হলেও সামনে জেলাভিত্তিক অনূর্ধ্ব আঠারো খেলার রয়েছে ভীষণ সম্ভাবনা। জুয়েল রানা যেন হতে যাচ্ছে শরীফুল ইসলাম ও নাহিদ রানার জীবন গল্পের অনুলিপি। যদিও দিনাজপুর থেকে শরীফুল ইসলামকে উঠিয়ে এনেছিলেন আলমগীর কবির, কিন্তু জুয়েল রানার মতো এই রাজশাহী ক্লেমন ক্রিকেট একাডেমিতেই নাহিদ রানাকে খুঁজে পেয়েছিল কোচ আলমগীর কবির। দেশের ক্রিকেট ভক্তদের কাছে শরীফুল ইসলাম ও নাহিদ রানাদের ক্রিকেট অভিভাবক হিসেবে তকমা পাওয়া বাংলাদেশ জাতীয় দলের সাবেক cricketer বর্তমানে নারী ক্রিকেট দলের পেস বোলিং কোচ আলমগীর কবিরের হাত ধরে কঠোর পরিচর্যায় নিম্নবিত্ত থেকে উঠে আসা জুয়েল রানার জন্য খুলতে পারে জাতীয় দলের দরজা।